ইরান প্রসঙ্গ। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে কোনো প্রার্থী পেলেন না সংখ্যাগরিষ্ঠতা। ঘোষিত ফলাফলে সংস্কারপন্থী মাসুদ Pezeshkian ৪৩.৫৩, সাবেক পরমাণু আলোচক রক্ষণশীল সাইদ Jalali ৩৭.৭ শতাংশ আর বাকি দুই প্রার্থী পান ১৪ এবং .৮৩% ভোট। এমন অবস্থায় আগামী শুক্রবার রান অফ বা দ্বিতীয় পর্বে অংশ নেবেন সর্বোচ্চ ভোট পাওয়া Pezeshkian এবং Jalali. নতুন প্রেসিডেন্ট নির্বাচনে শুক্রবার সকাল ৮টা থেকে মধ্যরাত পর্যন্ত ভোট দেন ইরানিরা। নিজ দেশ ছাড়াও ইরাক, সিরিয়া সহ ৯৫টি দেশে বসবাসরত প্রবাসীদের জন্য বিশ্বজুড়ে খোলা হয় ৩১৪টি ভোট কেন্দ্র। কিন্তু ৬ কোটি ১০ লাখ ভোটারের মধ্যে ভোট দেন ২ কোটি ৪৫ লাখ, যা শতাংশের হিসেবে ৪০ ভাগ। একে রেকর্ড সর্বনিম্ন টার্ন আউট বলে ইরানি গণমাধ্যমগুলো। এ ঘোষণার পরই Jalali ও Pezeshkian দ্বিতীয় পর্বের ভোটের জন্য তাদের নির্বাচনী প্রচার শুরু করেন। বিশ্লেষকদের ধারণা, প্রথম পর্বে নির্বাচনে অংশ নেয়া আরও দুই রক্ষণশীল প্রার্থীর ভোট যেতে পারে জালালির ঝুলিতে। আর এ কারণেই সংস্কারপন্থী পেজেশকিয়ানকে হারিয়ে সাইদ Jalali ইরানি প্রেসিডেন্ট হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। গেল ১৯ মে আকস্মিক হেলিকপ্টার দুর্ঘটনায় ইব্রাহিম রাইসি নিহত হলে নির্ধারিত ২০২৫ সালের আগেই শুক্রবার ইরানে ১৪তম প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়।